পরে বলছি। ঠিক আছে, তাহলে সবক নম্বর বারো দেখেন, এটা সবাই মনে মনে রাখবেন, সবাইকে বলছি,
তুমি না বললে তো বুঝতে পারবো না।
মিউট কেউ খুলবেন না, মিউট কেউ খুলবেন না, ঠিক আছে? দেখেন সবক নম্বর বারো, র সাকিনের কায়দা, এটা সবাইকে মনে রাখতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর কি আছে? র, এখানে এক নম্বর দিয়েছে, র এর উপরে জাবার অথবা পেশ হলে র পুর হবে এবং র এর নিচে জের হলে র বারিক হবে। বুঝতে পারলেন? র এর নিচে, র এর উপরে র, র এই একটা র দিয়েছি, তার উপরে জাবার দিলে র পুর হবে এবং উপরে পেশ দিলে পুর হবে। পুর অর্থাৎ মুখ গোল করে পড়া, এটা আগে বলেছি, পুর অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে, আর নিচে জের হলে বারিক হবে। ঠিক আছে, তাহলে বুঝতে পারলাম। দেখেন পুরের এখানে একটা উদাহরণ দিয়েছে। প্রথম আছে কি? দারাসা, দাল জবর দা, র জবর র, দার, সিন জবর সা, দারাসা। এখানে আপনি যদি পড়েন দারাসা, দাল জবর দা, র জবর রা যদি পড়েন কিন্তু ভুল হবে, কারণ এখানে বারিক পড়া যাবে না, রয়ের ওপরে জাবার আছে যেহেতু, তাই রকে পুর করে পড়তে হবে। তাহলে র জাবার র হবে, দার সিন জবর সা, দারাসা। ঠিক আছে, ঠিক সেম এখানে আছে ইয়াগরুরকা, ইয়া গাইন জাবার ইয়াগ, র র পেশ রুর, এখানে কি আছে? রয়ের উপরে পেশ আছে, তাই রকে পুর করতে হবে, তাহলে ইয়াগরুরকা। ঠিক আছে, ঠিক সেম এরকম পড়তে হবে। রেজা কিরকম হবে? দালের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে জাবার আছে, র পুর করে পড়তে হবে, ব্যাস এতটুকু। রর উপরে জাবার আছে অর্থাৎ র পুর করে মুখ গোল করে পড়তে হবে। বুঝতে পারলেন ইয়াকুব আলী ভাই, বুঝতে পেরেছেন?
জি হুজুর, বুঝতে পেরেছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে প্রথমে বলুন ইয়াকুব আলী ভাই।
দাল জবর দা, র জবর র, দর, সিন জবর সা, দর সা।
হুম, জি, ইজরা।
দালের জবরটি হচ্ছে হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়ার নিষেধ। রর উপর জবর আছে, জবরটি পুর করে পড়তে হবে। সিনের উপর জবর আছে।
জবরটি পুর করে পড়তে হবে না, র ওপর জাবার থাকলে র কে পুর করে পড়তে হবে, ব্যাস।
জি, রর উপর জবর আছে, তো র কে পুর করে পড়তে হবে। সিনের উপর জবর আছে, জবর হচ্ছে হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়ার নিষেধ।
হুম,
যেমন দরসা।
ঠিক আছে, মাশাআল্লাহ। আব্দুল মাজিদ ভাই আছেন? আব্দুল মাজিদ ভাই,
হাজি হুজুর।
আপনি এটা পড়ুন তো বানান করে।
ইয়া গইন জবর ইয়াগ, র র পেশ রুর, ইয়াগ রুর, কাফ জবর কা, ইয়াগ রুর কা।
মাশাআল্লাহ, ইজরা করুন।
ইজরা করুন।
হুজুর এজরা এজরাটা হয়নি হুজুর।
ইজরা তো করতে হবে। ইয়ার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, বলুন।
ইয়ার উপরে যাবার যাবার যাবারটি হারাকাত,
হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়।
হারাকাতকে টান দেন।
হ্যাঁ,
ইয়াগ।
আচ্ছা, আপনার ভাগে ইজরাটা আমি করে দিচ্ছি, ইজরাটা আপনি মুখস্থ করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ইয়ার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তারপরে কি আছে? গইনের উপরে সাকিন আছে, তাহলে গইনের উপর সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে তার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তারপর কি আছে? রর উপরে পেশ আছে, রর উপরে পেশ আছে, তাই র কে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে। তারপরে রর উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে তার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। কাফের উপর জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ইয়াগরুরকা, ঠিক আছে? আচ্ছা,
ঠিক আছে।
সব একই পড়া, শুধু নিচে জের থাকলে রয়ের নিচে জের থাকলে র বারিক করে পড়তে হবে, এতটুকুই। আচ্ছা, আব্দুর রউফ ভাই আছেন? আব্দুর রউফ,
হুজুর।
আব্দুর রউফ ভাই, আপনি এটা বানান করে বলুন। এই বারিকের পড়া এ- হ্যাঁ, এটা বানান করুন।
নিচেরটা নি হুজুর? ওয়াও লাম জবর ওয়া, ওয়াও আলিফ লাম জবর ওয়াল, ওয়াও।
আলিফটা বাদ যাবে, আলিফটা বলবেন না।
আচ্ছা, আগের হুজুরে তো আলিফটা দরিয়া পড়তো, হামজা বলে এইরকম থাকলে।
আলিফ, আলিফ ধরতে হবে না। ওয়াও লাম জবর ওয়াল বলেন।
আর ঠিক, ওয়াও লাম জবর ওয়াল, আহ, বা- কাফ জবর কা, বা জবর বা, কাফ জবর ফা, ফা জবর বা, রা জবর রি।
কফ জবর ক। হুম, বা নয়, এটা মিম আছে এখানে, কফ জবর ক, মিম জবর মা, ওয়াল কমা রজের রি, ওয়াল কমারি।
আ- অল কামারি। হুজুর একটু আমারে বড় করে দিবেন, আমার চকুর প্রবলেম আছে, এইগুলা ধরতে অসুবিধা হয়।
আচ্ছা, ইজরা করুন।
হুম। ইজরা ওয়াও ওয়ার উপরে লি- কি বলবো,
আচ্ছা, আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
যাই হোক।
আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। ইয়াকুব আলী ভাই কিছু বলবেন? ইয়াকুব আলী ভাই?
জি হুজুর, বলছি এখানে আলিফটা বাদ যাবে যে আমি সেটা বুঝতে পারিনি কেন বাদ যাবে।
এখানে হরুফে কমারির কায়দা আছে, ঠিক আছে? কায়দাটা এখন আসেনি, কায়দাটা পড়ানো হবে পরে, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, দেখেন, তাহলে এর ইজরাটা আমি বলে দিচ্ছি, আব্দুর রব্বার নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে। ওয়ের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, ঠিক আছে। লামের উপরে সাকিন আছে, সাকিন ওয়ালা অক্ষর তার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। কফের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
বের করতে হয়।
ঠিক সেম এগুলো জানা আছে। মিমের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর নিচে জের আছে, যেটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, ঠিক আছে। আব্দুর রব ভাই মিউট করে নেন। তারপরেরটা পড়েন আবুল বাশার ভাই, পড়েন আবু বাশার ভাই, বানান করে পড়ুন।
হামজা লাম জাবার, হামজা লাম জাবার আল, কফ লাম জাবার ক, আল ক,
কফ আলিফ জাবার ক আছে।
কফ আলিফ জবর ক, ওটা আলিফ হবে, হামজা হবে না।
হ্যাঁ, হ্যাঁ ওটা আলিফ আছে। জি না।
আহ, আল ক, র জ- র জের রি, আল করি, আইন তপেস উত,
হ্যাঁ, আইন তা ধরবেন না, আইন জাবার আ, তা পেশ তু আছে।
তপেস তু,
হ্যাঁ
আল কারিয়াতু।
জি, ওয়াল ইজরা।
হামজার উপরে জাবার রয়েছে, জাবারটা হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
জি।
লামের উপরে সাকিন আছে, সাকিনের পড়াকে ডানের সাথে মিলিয়ে পড়তে হবে।
হুম।
কফের উপরে জাবার রয়েছে, জাবারটা হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে।
আলিফের আগে ওটা আলিফের ডান দিকে জাবার আছে আবু বাশার ভাই, ওটা আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে।
হ্যাঁ, আলিফের পাশে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে সর্বদাই নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে।
রয়ের নিচে জের রয়েছে, টান দিয়ে
আবু বাশার ভাই ভুলে গিয়েছেন, আলিফ আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিতে হয় জানেন না?
পড়তে হয়,
হুম।
টান দিয়ে পড়তে।
তারপরে বলুন।
রয়ের নিচে জের রয়েছে, জেরটাকে পুর করে পড়তে হয়, রটাকে পুর করে পড়তে হয়।
বারিক করতে হবে, জের থাকলে বারিক। ভাইজান আবু বাশার ভাই, রর নিচে জের থাকলে র বারিক করে পড়তে হবে, এখানে বারিক।
আইনের উপরে জাবার রয়েছে, জাবারটা হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
আবু বাশার ভাই আপনি মিউট, আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন না আমি যেটা বলছি।
হায়- তায়ের উপরে
এখানে রয়ের নিচে জের থাকলে রকে বারিক করে পড়তে হবে, জাবার আর পেশ থাকলে পুর হবে, আমি আগে বলে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। সেই জন্য যদি জাবার আর পেশ থাকে পুর হবে, জের থাকলে বারিক হবে।
রয়ের নিচে জের আছে,
তাই রকে বারিক করে পড়তে হবে, ব্যাস। আচ্ছা, ওনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বুঝতে পারলেন?
নিচে জের আছে, জেরটাকে
আচ্ছা, দ্বিতীয় কায়দা দেখেন।
পড়তে হবে।
আবু বাশার ভাই মিউট করে নেন।
তো জবরটা হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
বাশার ভাই মিউট,
তায়ের হবে টান দেওয়া নিষেধ।
বাশার ভাই মিউট করে নেন, আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, শোনাই যাচ্ছে না, কথা কেটে কেটে আসছে। ইয়াকুব আলী ভাই হাত তুলেছেন, কিছু বলবেন নাকি? হাতটা নামিয়ে নেন। দেখেন দ্বিতীয়, র সাকিনের পূর্বে জাবার অথবা পেশ হলে র পুর হবে এবং জের হলে বারিক হবে। তাহলে আমরা এতক্ষণে পড়লাম র এর উপরে, ধরো র আছে একটা, একটা র দিয়েছি, তার উপরে যদি জাবার অথবা পেশ হয় র কি হবে? পুর হবে, নিচে জের হলে বারিক হবে। এটা র এর উপরে নিচে ছিল। এখন কি বলছে? র সাকিন, র সাকিনের পূর্বে বা র সাকিনের ডান দিকে, ঠিক আছে? র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হবে। যেমন এখানে আছে, এই একটা র সাকিন আছে, দেখেন প্রথম যে পড়াটা আছে, এই এটা হলো র সাকিন, র এর উপর সাকিন আছে, দেখতে পাচ্ছেন? এই র সাকিনের পূর্বে জাবার আছে, তাহলে র কে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে, যেমন আরসালনা, ঠিক আছে? তো এটা বানান করে বলুন তো দেখি। আহ, আনারুল আনারুল হক ভাই বলেন, আনারুল হক ভাই। আনারুল হক ভাই আছেন?
হামজা রজার আর। হ্যাঁ হুজুর।
হুম, বলুন, বলেন।
হামজার হামজা রজার আর, সিন আলিফ জর সা, আর সা, নু আলিফ জর না,
সিন, সিন লাম জাবর, সিন লাম জাবর, সিন আলিফ জাবর নেই এখানে, সিন লাম জাবর সাল।
সিন লাম,
বলুন।
সিন লাম জবর সাল, নু নু আলিফ জবর না, আর সাল,
হুম। আনারুল হক। আচ্ছা আব্দুর রউফ ভাই আপনার মিউট নেই, মিউট করে নেবেন। আর আনারুল হক ভাই দেখেন, বানান করার সিস্টেম হলো দুটো করে কেটে কেটে বানান করে নিতে হবে। হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, তারপরে নুন আলিফ জবর না, আর সাল্লা।
আর সাল,
ঠিক আছে, আব্দুর রউফ ভাই মিউট করবেন।
আর আর সারনা।
হুজুর এটা হয় না কেন হুজুর?
বলেন।
এটা মোটটা হয় না, খারাপ পাইবেন না আমারে।
আচ্ছা আপনি তাহলে চুপচাপ থাকেন, কোনো আওয়াজ করবেন না।
জি।
মিউট মিউট আমি করে দিচ্ছি না, ঠিক আছে, দাঁড়ান। আনারুল ভাই মিউটটা খুলে নেবেন।
হ্যাঁ হুজুর, খুলে রেখেছি।
উম, বানান করেন।
হামজা রজার আর, সিন লাম জবর সা, আর সা,
সাল, সিন লাম জবর সাল।
সাল, সিন লাম জবর সাল, আর সাল, আর সাল, নুন আলিফ জবর না,
হ্যাঁ। আর সাল। হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর সাল না।
জি। এবার নাটা একটু টান দেবেন, নাটা টান আছে একালিফ। আর সাল্লা।
হ্যাঁ, আর সাল না।
জি, এবার ইজরা করুন।
কাপরম পেশ, হামজা আহ,
হামজার উপরে জাবার আছে।
সাকিমের
আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ইজরা করার সময় নেটওয়ার্কের সমস্যা হয়ে যাচ্ছে।
দিকে যাবার এসেছে,
এখানে দেখেন হামজার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জাবারটি হলো হারাকাত,
আনারুল হক ভাই, আপনি যদি একটু সরে যান তো সরে যান, আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়। আমার এখানে টাওয়ার নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে হুজুর।
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে না। ঠিক আছে, ওই ইজরাটা আমি করে দিচ্ছি প্রথমে। দেখেন হামজা র জাবার আর, হামজার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হ্যাঁ,
রয়ের উপরে সাকিন আছে, র সাকিনের ডান দিকে জাবার আছে, তাই র কে পুর করে পড়তে হবে। র সাকিনের পূর্বে জাবার আছে, তাই র কে বারিক পুর করে পড়তে হবে, ঠিক আছে, অর্থাৎ মুখ গোল করে।
যাবার আছে।
হ্যাঁ, সিনের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি হুজুর।
লামের উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষর তার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, যেমন আর ওসাল।
যাবারটি হলো হারাকাত, হারাকাত সাকিন হয়, সাকিন
আর তারপরে নুন আলিফ জাবার না, আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, যেমন আর ওসাল্লা।
আর এক আলিফ।
ঠিক আছে। আচ্ছা, মিউট করে নেন আনারুল ভাই।
জি হুজুর।
আনারুল ভাই মিউট করে নেন। আচ্ছা, এবারে মিউট খুলুন তো। দেলোয়ার হোসেন ভাই মিউট খোলেন, দেলোয়ার হোসেন ভাই।
হুজুর, নুনের শেষে দুইটা পেশ আছে, ওটা কিভাবে উচ্চারণ করবো?
আকাশ আলী ভাই। ওটা নুন দুপেশ নুন বলবেন, ঠিক আছে?
হুম। কুরআনুন।
জি, বানান করুন।
কফ র পেশ কুর, হামজা আম হামজা খাড়া জবর আ, কুর আ, নুন দুই পেশ নুন, কুর আনুন।
হ্যাঁ। জি, ইজরা করুন।
কফের উপর পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে সাকিন আছে, সাকিন হলো অক্ষর তার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়,
র সাকিনের ডান দিকে পেশ থাকলে র পুর হবে।
রপুর হবে।
র সাকিন বলুন, র সাকিনের ডান দিকে পেশ থাকলে
র সাকিনের ডান দিকে পেশ পেশ থাকলে রপুর হবে।
র- হ্যাঁ।
হামজার উপরে খাড়া জবর আছে, খারা জবর এ হলো আলিফ মাদ্দা সমতুল্য, তাই একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ। তারপরে?
তারপরটা
তারপরেরটা পড়া হয়নি তাই না? তারপরেরটা এখনো কায়দা আসেনি, ওই কায়দাটা ওই কায়দাটা আসবে তবে। এটা হলো নুনের ওপর দু জবর আছে, দু জবরকে তানবিন বলে, ব্যাস এতটুকু, ঠিক আছে? এই কায়দাটা এখনো পড়ানো হয়নি, এটা আসবে, ঠিক আছে? যেমন কুরআনুন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তার নিচে পড়া জাহাঙ্গীর ভাই আছেন? জাহাঙ্গীর ভাই,
জি হুজুর।
আপনি এটা পড়েন, এটা বারিকের পড়া আছে।
বানাম করে পড়বো না?
হ্যাঁ, বানান করে বলেন।
হামজা পেশ উ, মিম রজের মির, উ মির, তা পেশ তু, উমির তু।
জি, ইজরা।
হামজার উপর পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের নিচে জের আছে, জেরটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়। রর উপরে সাকিন আছে, সাকিনের নিচে জের থাকলে জেরটি এ, জের আহ, সাকিনের ডান দিকে জের থাকলে তাকে বারেক করে পড়তে হবে, র- রকে বারেক করে পড়তে হবে।
রকে বারিক করে পড়তে। হ্যাঁ। হুম।
আর তর উপরে পেশ আছে, দশটি, তো পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়।
হুম, যেমন?
যেমন উমির তু।
ঠিক আছে, মাশাআল্লাহ। তারপরে পড়ুন তো। আকিল জামাদার ভাই আছেন? আকিল জামাদার ভাই? আকিল জামাদার ভাই নেই। ইকবাল হোসেন ভাই পড়েন, ইকবাল হোসেন ভাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। এতদিন কোথায় ছিলেন ইকবাল ভাই?
আমার আহ, উম, ছোট্ট মেয়েটা ইয়া হসপিটালে ভর্তি ছিল।
ও আচ্ছা আচ্ছা, পড়তে পারবেন এটা নাকি অন্য কাউকে জিজ্ঞাসা করবো?
এই চেষ্টা করলে হবে। নিম্ন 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 পেশ নুন,
আচ্ছা। হ্যাঁ।
মিম হা যাবার হা, মুন হা, মিম রজের মির,
হ্যাঁ। জি। হ্যাঁ।
মুন হা মির,
হ্যাঁ, মুনহামির।
মুন হা মির।
জি, ইজরা করুন।
মিম, মিমের উপর জাবার আছে, জাবারটা হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়।
মিমের উপরে পেশ আছে, পেশ। ইকবাল ভাই, মিমের উপরে পেশ আছে।
হ্যাঁ, মিমের উপর, হ্যাঁ, মিমের উপর পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়।
জি।
নুর উপর তাস তাসদিদ
সাকিন আছে।
সাকিন আছে, সাকিনটা ডান পাশের অক্ষরের সাথে টান দিয়ে পড়তে হয়।
মিলিয়ে পড়তে হয়, টান দিয়ে নয়, মিলিয়ে।
হার উপর মিলিয়ে মিলিয়ে পড়তে হয়। হার উপর যাবার আছে, যাবারটা হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়। মিমের নিচে জের আছে,
যেটি হলো হারে
জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়। রর উপর সাকিন আছে, মিমের সঙ্গে ডান দিকে
র সাকিনের ডান দিকে, র সাকিনের ডান দিকে জের এসে।
জের আছে, তাকে বারিক করে পড়তে হয়।
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ।
আমি আমি এক সপ্তাহ ক্লাস করতে পারিনি হুজুর।
যেমন মুন, আচ্ছা ঠিক আছে, যেমন মুন হামির, ঠিক আছে।
নুন হামির, জি।
আচ্ছা তারপরে দেখেন, ইকবাল হোসেন ভাই মিউট করে নেন। তারপরেরটা দেখেন, এখানে আছে তিন নম্বর দিয়েছে র সাকিনের পূর্বে জের ও পরে হরুফে মোস্তালিয়া সাতটি অক্ষর। আমি আপনাদের বলেছিলাম আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত সাতটা অক্ষর মুখ গোল করে পড়তে হয়, ঠিক আছে? সেই সাতটা অক্ষর এখানে দেয়া আছে। দেখেন যে যে কটা অক্ষরের উপরে তারা চিহ্ন ছিল, মনে আছে কি? তারা চিহ্ন বলেছিলাম যে কটা অক্ষরের উপরে, সেই অক্ষর কটা এখানে আছে। দেখেন, একটু সাড়া দেন, সেই অক্ষর কটা এখানে দেখতে পাচ্ছেন তো?
জি হুজুর, জি।
জি।
জি জি।
ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে সেই অক্ষর কটা এখানে আছে। তাহলে র সাকিনের পূর্বে জের, এখানে একটু ভালো করে বুঝে নেবেন। এখানে আমরা পড়েছি যে র সাকিনের পূর্বে জের হলে র বারিক হয়, ঠিক আছে? এইসবে আমরা যেটা পড়ে আনলাম, যেমন এখানে এই র সাকিন আছে, এই র সাকিন আছে, তার পূর্বে জের আছে, এটা বারিক, আমরা পড়ে এসেছি এইসবে, ঠিক আছে? কিন্তু এখানে কি বলছে, র সাকিনের পূর্বে জের এবং এর পরে র সাকিনের পরে যদি হরফে মোস্তালিয়া এই সাতটি অক্ষর, এই যে সাতটি অক্ষর দেখতে পাচ্ছেন, খ স দ গাইন ত কফ জ, এই একে যাকে মানে এর সমষ্টি বলা হয় খুসসা জগদিন কিজ, এর মধ্যে কোনো একটি অক্ষর আসলে তাহলে র পুর হবে, ঠিক আছে? আচ্ছা আকাশ আলী ভাই কিছু বলবেন কি? আকাশ আলী ভাই, আকাশ আলী ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলবেন কিছু আপনি?
আমি বলতে চাই হুজুর।
বলুন, ঝট করে বলুন, সময় সংক্ষেপ, ঝট করে বলুন।
আরে আমাদের নতুন ক্লাস চলছে।
নতুন ক্লাস বলতে বুঝতে পারলাম না।
এ গ্রুপের লিঙ্ক তো নতুন করে দিয়েছে তো নাকি?
আচ্ছা ওই প্রশ্নের পরে পড়বো, আগে পড়াটা পড়িয়ে দিই, ওই প্রশ্নের জবাব দিচ্ছি, ঠিক আছে? এরপরে আর একটা লিঙ্ক দেবো, তখন জিজ্ঞাসা করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা মামুন ভাই আছেন? মামুন আলী ভাই, মামুন ভাই আছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একটু মিউটটা খুলে একটা বানান করে বলুন মামুন ভাই।
মিম রাজের মির,
হুম
সদ আলিফ জাবার সা, মিরসা, দাল আলিফ জাবার দা, মিরসাদা।
হুম জি, মির সদা, দুটো সদা, দুটো সব টান আছে।
মিরসাদা।
জি, এবারে ইজরা।
মিমের আহ, নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
ওর উপর সাকিন আছে, সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
আর র সাকিনের পরে হরফে হরফে মোস্তালিয়া সাতটি অক্ষরের মধ্যে সদ এসছে, বলুন।
সদের উপর বুঝতে পারলাম না, বলুন।
র সাকিনের পরে হরফে মোস্তালিয়া, এই র সাকিন আছে, তারপরে এই হরফে মোস্তালিয়া সাতটি অক্ষরের মধ্যে সদ এসছে, তাই র পুর হবে।
ওটা আমি হ্যাঁ, মানে ছিলাম না তো ওর জন্য ওটা আমি আহ, বাড়ি গিয়ে করে নেবো, আমি একটু গাড়িতে আছে তো ওর জন্য বলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সদের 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 ওপর জাবার আছে, জাবারটি হলো হারাকাত।
সদের না, আলিফের ডান দিকে, আলিফের ডান দিকে জাবার থাকলে।
আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হ্যাঁ,
দালের আহ, আলিফের আহ, দালের উপর জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতে পড় টান।
আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে। দুটো সব আলিফের ডান দিকে জাবার আছে দেখেন।
আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, ঠিক আছে, মাশাআল্লাহ, মিউট করে নেন। তাহলে এখানে কায়দাটা আমি একটু বুঝিয়ে দিই, মামুন ভাই মিউট করে নেন। র সাকিনের পরে হরুফে মোস্তালিয়া, এই সদ দেখতে পাচ্ছেন, এই সদ হরফে মোস্তালিয়া সাতটি অক্ষরের মধ্যে সদ এসে, তাই র কে পুর করে পড়তে হবে, ঠিক আছে? এই, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তারপরে এই পড়াটা পড়ুন। আহ ওই পড়াটা পড়ুন। আনসার ভাই পড়েন, আনসার ভাই। আনসার ভাই পড়েন। আচ্ছা, শামীম ভাই পড়েন তো, আনসার ভাই মিউট খুলছে না, শামীম ভাই।
কফ র জের কির, ত লাম সিন, ত লাম সিন, ত আলিফ জাবার ত,
তো আলিফ জাবার, তো আলিফ সিন জাবার তস।
আর সিন, হ্যাঁ ত, ত আলিফ সিন জাবার তস, কির তস।
হুম, জি, ইজরা কর।
কাপের নিচে জের আছে, যেটি হচ্ছে হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের ওপর সাকিন এসছে, সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, এই ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তয়ের ওপর জাবার,
র সাকিনের পরে, র সাকিনের পরে হরফে মুস্তালিয়া সাতটি অক্ষরের মধ্যে।
হ্যাঁ, তো র সাকিনের পরে হুরু- হুরুফে মুস্তালিয়া সাতটি অক্ষরের মধ্যে একটি ত,
হ্যাঁ, তাই র কে পুর করে পড়তে।
একে পুর করে পড়তে, তাই রকে পুর করে পড়তে হয়।
হ্যাঁ,
তয়ের ওপর জাবার আছে, জাবারটি হচ্ছে হারাকাত, হারাকাতের পড়া তারা এই না না আলিফের ডান দিকে জাবার আছে, যা একে আলিফ মাদ্দা বলে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
তাকে আলিফ।
সিনের ওপর সিনের ওপর সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, যেমন কিরতস।
মাশাআল্লাহ, ঠিক আছে।
শেষেরটা পড়ুন। শেষেরটা আহ, মিজানুর ইসলাম ভাই পড়ুন।
জি হুজুর।
পড়ুন।
ফা র জবর ফার,
ফা রাজের ফির।
ফা র জের ফির, কফ হা, কফ হা জবর ক, ফির ক, ক, ফির ক।
হ্যাঁ। ক। হ্যাঁ। জি, ইজরা।
কফের নিচে জের এসে যে যেটি হলো হারাকাত, হারাকাতের পর
ফার নিচে, ফা, ফার নিচে। মিজানুর ভাই, ফার নিচে জের আছে।
ফার নিচে জের এসে যে, জি জি, ফার নিচে জের এসে জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
রর উপরে সাকিন এসছে, সাকিন আলা অক্ষরকে পুর করে পড়তে হয়।
র এর উপর সাকিন আছে, সাকিন আল অক্ষর, র সাকিনের পরে হরুফে মোস্তালিয়া।
সাকিন আলা অক্ষর র সাকিনের পূর্বে হরফে মুস্তালিয়া এসছে, তাই রকে পুর করে পড়তে হয়।
র সাকিনের পরে, এখানে লেখা আছে র সাকিনের পূর্বে জের এবং পরে হরুফে মুস্তালিয়া।
পরে
এখানে পূর্বে জের আছে এবং পরে হরুফে মুস্তালিয়া সাতটি অক্ষরের মধ্যে এই কফ এসছে, তাই র কে পুর করে পড়তে হবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, তারপর বল ইজরা করুন। কফের উপরে জবর আছে।
কফ জবর ক, কবর আছে যাওয়ার আছে, যাওয়ারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
হার উপরে সাকিন এসছে, সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
জি, যেমন
ফার, যেমন ফার
ফির কহ।
ফির ক।
ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে আপনাদের পড়া দেওয়া থাকলো এটাই, ঠিক আছে? আর মাখরাজ কত নম্বর মাখরাজ পর্যন্ত পড়ানো হয়েছিল মনে আছে? কে বলতে পারবেন?
আমাদেরকে আমাকে তো পড়া হলো না।
হুজুর
হুম, বলুন।
বলছি লাস্টে যে পড়াটা পড়ালেন তারপরে একটা অক্ষর আছে, ওই অক্ষরটা কি হুজুর বুঝতে পারলাম না ওইটা।
হ্যাঁ।
তারপরে
সবাই পড়া পড়াটা নেন হুজুর, আরো অনেক স্টুডেন্ট আছে তো।
পড়া নেওয়া হবে, পড়া যেটা দেওয়া হয়েছিল সেই পড়াটা নেওয়া হবে। এখনই লিঙ্ক দেবো, লিঙ্ক দিয়ে ওই পড়াটা নেবো। কোনটা বুঝতে পারেননি আমাকে একটু বলেন তো দেখি, কোনটা?
ওই যে লাস্টে যে ছেলেটাকে পড়াটা ধরলেন, লাস্ট পড়াটা ধরলেন, ওই লাস্টেরই অক্ষরের, হ্যাঁ এই যে লাস্টে।
ফির ক। এটা হা আছে, হা।
হ্যাঁ জি জি, ওটাই জিজ্ঞেস করলাম।
এটা হা আছে, হা হা। এটা হা আছে।
বেশ বেশ, ঠিক আছে হুজুর।
ঠিক আছে, মাশাআল্লাহ।
আচ্ছা ছোট হা হুজুর,
হ্যাঁ
ছোট হা।
হ্যাঁ, ছোট হা।
আচ্ছা, মাখরাজ কতদূর পর্যন্ত পড়ানো হয়েছিল একটু বলুন মিউট খুলে।
জি।
সাত।
ছয় নম্বর পর্যন্ত।
পাঁচ নম্বর, পাঁচ নম্বর।
পাঁচ নম্বর।
পাঁচ থেকে সাত ছিল।
কফের কফ কাফ।
আচ্ছা, আর একটা পড়িয়ে দিই, এই এই ছ নম্বর মাখরাজ পর্যন্ত পড়িয়ে দেবো। দেখেন পাঁচ নম্বর মাখরাজ কি আছে দেখেন। পাঁচ নম্বর মাখরাজ আছে কাফ। জিভের গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের গোড়া হতে একটু আগে বাড়াতে হবে, বাড়িয়ে সেই বরাবর ওপরের তালুর সাথে লাগাতে হবে, লেগে কাফ। চেষ্টা করেন, কাফ,
কাফ,
কাফ।
কাফ।
ঠিক আছে।
তাহলে কাফ।
তারপর দেখেন, তারপরে মাখরাজ আছে দেখেন ছ নম্বর মাখরাজ। ছ নম্বর মাখরাজ কি আছে, কি কি অক্ষর আছে বলুন তো?
জিম সিন ইয়া।
জিম শিন ইয়া। এই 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 তিনটে অক্ষর কোথা থেকে উচ্চারিত হবে?
শিন ইয়া।
জিভের মাঝখান এবং সেই বরাবর ওপরের তালুর সাথে লাগিয়ে চেপে উচ্চারিত হবে একটু শক্তির সাথে। জিম, শিন, ইয়া, একটু চেপে উচ্চারণ হবে, ঠিক আছে?
ইয়া।
তাহলে এই মাখরাজ কটা আপনারা করে আনবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনাদের এখন লিঙ্ক কেটে দিচ্ছি, এরপরে যে লিঙ্কটা দেবো ওই লিঙ্কে সবাই জয়েন হবেন, পড়া শুনবো, ঠিক আছে?
জি হুজুর।
জি।
বাকি আজকে যে পড়াটা দিয়েছি সবাই বুঝতে পেরেছেন তো?
জি হুজুর ইনশাআল্লাহ।
জি ওস্তাদ, বারো নম্বর, সবক
জি হুজুর বুঝতে
হ্যালো হুজুর।
নম্বর বারো।
ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি একটু ওই যেটা পড়ালেন একটু ওখানে জানতো।
আচ্ছা, এই লিঙ্কটা কেটে দিয়ে আমি দ্বিতীয় লিঙ্ক দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম।